কোনো এক পৌষের রোদেলা বিকেলে দেখা দিও, ব্যস্ততা থাকলে অপসীয়মান আলোর পিছু পিছু এসো গোধূলি বেলা। দেখা দিও ভোরের আলো আঁধারে, চোখে শিশিরের কাজল মেখে, কাকের ঘুম ভাঙার আগে খানিক দেখতে দিও তোমার মায়াবিমুখ ছবি। সদ্য জলে নেমে যাওয়া তিস্তার কোমল চরে তোমার রাঙা চরণের ছাপ ফেলে আসা নীরবে তোমার মুখোমুখি পাবে আমাকে উদার প্রতিবেশীর বিশাল বাতায়নে। কোনো এক পূর্ণিমায় শাল তরু বীথি ঢাকা রৌদ্রপ্লাবিত তোমার উঠোনে দাঁড়িয়ে থাকব, দেখা দিও করুণা করে। দূর পথ হেঁটেই তোমার কাজল দিঘির ঘাটে দাঁড়াবো জোড়া তাল গাছের তলে, দেখা দিও সেথা, দিও তোমার হাতখানি ছুঁতে। না হলে, না হলে আবারও ফিরে আসব আষাঢ়ের বজ্রবিদ্যুৎ উপেক্ষা করে ঘন বর্ষণ সিক্ত আঁধার রাঙা রাতে, গৃহহীন অসহায় মুসাফির হয়ে একখানি ছেঁড়া কলাপাতা মাথায় দিয়ে ফিরে আসব ভেজা বসনে। তখন আর কিছুতেই ফিরিয়ে দিতে পারবে না আমায়। কাদামাখা অনেকখানি পথ পাড়ি দিয়ে আসা ক্লান্ত আমাকে নিজ হাতে কম্বলে জড়িয়ে একটু উষ্ণতা দিও। ধোঁয়া উড়ানো এক থালা লবণ ভাত খেতে দিও। সদ্য নামানো ভাতের আঠালো মাড় থেকেই বাংলার সুফলা মাটির অন্নের ঘ্রাণ ঘরময় ছড়াবে তোমার ভালোবাসার সৌরভ। আধোখানা ঘুমটা দিয়েই নিঃশব্দে কাছে বসো প্রদীপের আলোয়। তোমার লাজুক উৎকণ্ঠিত মুখেই খুঁজে পাব শাশ্বত এক বাঙালি বধূ। কলমি হেলেঞ্চার লতাপাতার মতো চিরচেনা এক নারী, যার সোনার নোলক থেকে ঝরে পড়া মুখের মমতায় রচনা করব আমার জীবন কাব্যের হিরণ্ময় পাণ্ডুলিপি।